নামাজ পড়বে আমার নবীজি। খবর পৌঁছে গেছে আমার নবী বাইতুল মুকাদ্দাস আসছে। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গাম্বর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, সমস্ত নবীগণ বাইতুল মুকাদ্দাস হাজির হয়ে গেছে। যারা যায় ফিরে আসে ফিরে আসে না, বিধান নাই, শরীয়তের বিধান নাই, কিন্তু আল্লাহর কুদরত বোঝা যায় না।
না,
এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গাম্বর আমার নবীর সাথে বাইতুল মুকাদ্দাস দেখা করলে। বাইতুল মুকাদ্দাসে আমার নবীর সাথে দেখা হয়েছে। দুনিয়ার কোনো মানুষ দেখে দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আল্লাহ দেখতেছে।
না,
এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গাম্বর আমার নবীর সামনে হাজির হইয়া আমার নবীর গুণগান গাইতে লাগলো, প্রশংসা করতে লাগলো, গুণগান গাইতেছে। যেই মাত্র শুনেছে এখানে দুই রাকাত নামাজ হবে, এইবার আদম নবী মনে মনে চিন্তা করলো, নামাজ যদি হয় আমরা তো মেহমান হয়ে আসছি, আমরা মনে হয় আজকে ইজ্জত বাড়বো, আজকে মনে হয় ইমামতি আমরাও পাইতাম পারি। সুবহানাল্লাহ। নামাজ যদি দুই রাকাত হয়, আমি তো আদম ও সফিউল্লাহ, আমি সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী, কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে আসছি, আমি হইলাম আদি পিতা, সমস্ত মানুষের আদি পিতা, আমি আজকে ইমামতি পাইতে পারি। ইব্রাহিম খলিলুল্লাহ মনে মনে চিন্তা করলো, আমি হইলাম জাতির পিতা, আমিও পাইতে পারি। মুসা নবী চিন্তা করলো, আমি হইলাম মুসা কালিমুল্লাহ, আমি মনে হয় ইমামতি পাইতে পারি। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা, আওয়াজে আওয়াজে ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়াল লিল্লাহ লা। আহারে নিষ্ঠুর মানুষ নবীর জন্যে কান্দ না, আহারে নিষ্ঠুর মানুষ নবী আওয়াজে তোমায় ছাড়া দয়াল নবী বেহেশতেতে যাবি না, বাইরে তোমায় দয়াল নবী বেহেশত
যাবে।
না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমার ভাইরা, যেখানে কোনো নিয়ম নাই, নিয়ম ভঙ্গ করে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গাম্বর আমার নবীর সাথে সাক্ষাৎ করলো। আদম নবী ইমামতির চিন্তা করলো, মুসা নবী ইমামতির চিন্তা করলো, ইব্রাহিম খলিলুল্লাহ ইমামতির চিন্তা করলো, ঈসা রুহুল্লাহ ইমামতির চিন্তা করতেছে, আমরা পাইতে পারি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল শোনো, জিবরাইল, আজকে ইমামতি কেউ পাবে না, আদম নবী পাইবে না, মুসা নবী পাইবে না, ঈসা নবী পাইবে না, ইব্রাহিম নবী পাইবে না। আজকে যিনি ইমামতি করবেন উনি হলো রাহমাতুল লিল আলামিন, উনি হলো ইমামুল মুরসালিন।
সুবহানাল্লাহ।
উনি কে?
ইমাম।
ইমামুল মুরসালিন। আমি ইমামুল মুরসালিন যে আমার নবী ইমামুল মুরসালিন, আমার বন্ধু যে ইমামুল মুরসালিন, সমস্ত রসুলের ইমাম, সমস্ত নবীগণের ইমাম, সমস্ত মানুষের ইমাম নয় শুধু আমার বন্ধু যে সমস্ত রসুলের ইমাম। আজকে এটা বাস্তবায়ন করব।